হরি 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 বল।
যেভাবে জয়ধ্বনি দিলেন, যেভাবে হরিবল বললেন, যেভাবে কৃষ্ণ বল বললেন, ভালো লাগলো। কিন্তু এবার আপনাদের কাছে জানতে চাইবো ভক্তমণ্ডলী মায়েরা, আপনারা কাকে দেখতে পাচ্ছেন? আপনারা কাকে দেখতে পাচ্ছেন আজকের হরিবাসরে? হ্যাঁ, না কৃষ্ণ নয়, কাকে দেখতে পাচ্ছেন মা? সুশীল রায় না, সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে,
কালো বরণ লুকাইয়ে,
সেই তো এসেছে,
কালো বরণ লুকাইয়ে,
সেই তো এসেছে,
ধরা চূড়া ছেড়ে দিয়ে,
সেই তো এসেছে।
হরি বল হরি
বল, হরি বল হরি বল,
খোল বাজে করতাল বাজে,
হরি বল হরি বল,
খোল বাজে করতাল বাজে,
হরি বল হরি বল
হরি বল। ভক্তমণ্ডলী মায়েরা লক্ষ্য রাখুন, আজকের আপনারা hariname শুনতে এসেছেন, আমি হরি কথা কৃষ্ণ কথা বলতে এসেছি। ওখানে ভগবান আছেন, কিন্তু কথা হলো কিছুদিন আগে 22শে জানুয়ারি 2024, আপনারা ভালো মতোই জানেন, সেদিন ছিল পারণের দিন, দ্বাদশী। ভক্তমণ্ডলী, আপনাদের মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী আপনাদের রামলীলার জন্মস্থানে অযোধ্যা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু আপনারা বলুন, সেখান এই বাংলা থেকে, এই ওয়েস্ট বেঙ্গল থেকে আপনারা উপহার পাঠিয়েছিলেন কি? 128টা খোল। উত্তরপ্রদেশ থেকে এসেছিল একটা দামি ধূপ, যে দামি দামি ধূপটা 3 মাস জ্বলবে, 3600 কেজি ওজন। আপনারা জানেন রাজস্থান থেকে একটা ঘন্টা এসেছিল 600 কেজি। কিন্তু আপনারা বাংলা থেকে পাঠিয়েছিলেন সুন্দরবনের দামি মধু আর 28টা খোল। প্রশ্ন হতে পারে, বাংলা থেকে খোলটা কেন গিয়েছিল? এবার লক্ষ্য রাখুন, এই খোলটা কে? এই খোলটা ছিল বৈকুণ্ঠ ধামের কামধেনু কপিলা ভগবতী গাভী। এই যে আজকের আপনারা কি দিয়ে পুজো দিচ্ছেন? বিল্লপত্র, তুলসী পত্র, গঙ্গা জল। কিন্তু জেনে রাখবেন, আপনারা আমার মা, মা তার কোনোদিন সন্তানকে মাগো শুধু বেলপাতা তুলসী পাতা দিয়ে খেতে দেবে না।
বোঝা গেল? মানুন বাদ দেবে। তাই ভক্তমন্ডলী মা কি করলেন? মা কি করলেন? মাতৃদুগ্ধ দিয়ে ভগবানকে সেবা দিলেন। তাই ভগবান সবচেয়ে বেশি খেতে ভালোবাসেন ক্ষীর স্বর্ণবনী দুগ্ধ। সেই দুধটা দেওয়ার জন্য আপনাদের বৃন্দাবনে ওই দ্বাপরে ভগবান যখন বৃন্দাবনে এসেছিলেন, সঙ্গে সঙ্গে ভগবানের সঙ্গে এসেছিল ওই কামধেনু কপিলা। জেনে রাখবেন, নবলক্ষ গাভীর মধ্যে দুটো গাভী ছিল যারা কামধেনু কপিলা, তাদের নাম কি? ওগো আয়েশা মলিয়ায় ধবলি,
আয়সা বলে আয়সা বলে আয়সা বলে আয়সা বলে,
তোদের নিয়ে খেলা করি,
আয়সা বলে আয়সা বলে,
তোদের নিয়ে খেলা করি,
আয়সা বলে আয়সা বলে,
শ্যামলী।
হরি হরি।
প্রশ্ন হতে পারে, ভগবান কেন গাভীদের নিয়ে খেলাধুলা করত? জানেন ওরা কে? আমাদের সাতখানা মা, একটা মা নয়। আপনার মা যদি না থাকে, পাশের বাড়ির মা আপনাদের মাতৃদুগ্ধ দিয়ে আপনাকে বাঁচিয়েছে। তাই মায়েদের যত সম্মান করবেন, আপনার ঘরে তো অন্নপূর্ণা বাঁধা থাকবে। শুধু বাসে ট্রেনে লিখলে হবে না, মেরা ভারত মহান, মায়েদের সম্মান দিতে হবে। তাই ভক্তমণ্ডলী মায়েরা, মা তার মাতৃ স্তনদুগ্ধ সন্তানকে খাইয়েছিলেন, সেই শ্যামলী ধবলি। তাই ভগবান ঘরে থাকতেন না, খেলাধুলা করতে আসছিলেন আপনাদের বৃন্দাবনে। ভগবান যখন পড়ে যেত, শ্যামলী ধবলি জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিতেন। তাই মা সব সময় জেনে রাখবেন, সন্তানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। সেই মা যখন দেখলেন ভগবান পড়ে গেছে, ও গোপাল, ও গোপাল, তোমার খিদে পেয়েছে? সঙ্গে সঙ্গে ভগবান বার চুষে চুষে খেত। আমাদের এই ভারতবর্ষের বেধর্মীরা বলে, তোদের আবার কি ভগবান রে, গরুর বাঁট চুষে দুধ খায়। ভক্তমণ্ডলী জেনে রাখবেন, everywhere a good mother product a good son. মায়ের এই মাতৃস্তন দুগ্ধে যে অমৃত ভান্ডার লুকানো আছে, যে সন্তান বেশি খাবে, ধৈর্য, বীর্য, শক্তি, জেনে রাখবেন সব সময় তারা বেশি পাবে। আজকের আপনারা রাত্রে ঘুমান, কিন্তু আপনাদের যারা রক্ষা করেন ভারতবর্ষের মিলিটারি, তারা কার জন্য রক্ষা করে? নিজের জীবন দিয়ে আপনার মাকে। বোঝা গেল? সেই মা দুধ দিয়েছিল। তাই আয়ে শ্যামলি আয়ে ধবলি,
আয়সা বলে আয়সা বলে,
ওদের লাগবে শ্যামলী রে। লক্ষ্য রাখুন, ভগবান কোনদিন একা খেতে ভালোবাসত না। ধর্ম কাকে বলে? সবাই শুধু বলে ধর্ম করছি। কি ধর্ম করছি? আমি খাবো, আমি পরবো, এটা গালে চড় মারা কাজ, অধর্ম। তাহলে ধর্ম কোনটা? সবাইকে নিয়ে চলার নাম ধর্ম। যদি এক হাঁড়ির ভাত পাঁচ ভাই ভাগ করে খেতে পারেন, দুটো কম হতে পারে, জানবেন ধর্মের মধ্যে আছি। বোঝা গেল? খুব তো দাদাগিরি করে দেশটাকে ভাগ করে দিলেন রাতের অন্ধকারে। ওদিকে মোহাম্মদ আলী জিন্নাহ আর এদিকে জওহরলাল নেহরু। 58 কোটি টাকার বিনিময়ে দেশটা ভাগ হয়ে গেল। কিন্তু এখানে রয়ে গেল 40 কোটি মুসলমান। আর এখন ভারতবর্ষ আসছে পাকিস্তান আর পূর্ব বাংলা দুটো মিলেও ওদের অত জনসংখ্যা নয়। ভক্তমণ্ডলী বলুন, আজকে তাদের কি হাল হয়েছে? একটা লুঙ্গি করার মতো সামর্থ্য নেই। এখান থেকে আলু পেঁয়াজ গেলে বাংলাদেশ খেতে পায়, আর পাকিস্তান তো ভিক্ষের ঝুলো নিয়ে দাঁড়িয়ে আছে। এবার বলুন ভক্তমণ্ডলী মায়েরা, রাতের অন্ধকারে দেশটা ভাগ করেছিলেন, তারা আজকের কি বলছে? না, হিন্দুস্তানকে হিন্দুস্তান রাখতে দেব না, মেরে টুকরো করে দেব। অনেক দাদাগিরি করেছেন, এবার সামনে যান। সবে তো খেতে পান না, পথের ভিখারি হয়েছেন, আরো আপনাদের সামলাতে হবে। কেন? দেশটা ভারত, চোখে চোখ তুলে দাঁড়াবার মতো ক্ষমতা আপনাদের দেশের নেত্রীরা নেতারা দিচ্ছেন। দয়া করে কথাগুলো শুনবেন। কেন এই কথাগুলো বললাম? ভক্তমণ্ডলী মায়েরা, আমাদের ভগবান নাকি বাঁড়চুষে দুধ খায়, আমাদের ভগবান নাকি ভগবান নয়। তাহলে আপনারা শুনুন, ভগবান কি বলেছিলেন? অনন্যা সিচয়ন্ত অন্ত মাং যে জনা পর্যা সুপার্শ্বতী। তার মানে হলো আমার যারা ভক্ত হবে তাদের সম্পত্তি রক্ষা করার দায়িত্ব আমার। গলায় মালা পরে হরিনাম করুন, সংসারের চিন্তা করবেন না। সত্যি যদি ভগবানের ভক্ত হন, ভগবান আপনাকে রক্ষা করবেন। শুধু তাই নয়, যেদিন আমরা মারা যাব, মাগো পরলোকে চলে যাব, ভগবান শ্রীহরির চরণে চলে যাব, আমরা যদি যথার্থ ভক্ত হই, ভগবান সেদিন আমাদের জন্য বরণডালা সাজিয়ে আমাদের সম্পত্তি ফিরিয়ে দেবেন। কোন ধর্ম বলতে পেরেছেন? আপনি কোথায় এসেছেন? দুঃখের আলয়ে। অনিত্যম সুখম লোকমিম পাপে ভজস্ব মাম। তার মানে এটা দুঃখের জায়গা। টাটা বিড়লা বাটা যত জমিদারের বাচ্চা হোক, এখানে সুখ পাবেন না। তাহলে সুখ পাবে কিভাবে? মামে বৈশাখী যুক্তই বমা আত্মানং মত পরায়ণ।
তার মানে হলো আমরা যদি ভগবানের সঙ্গে যুক্ত থাকি আমাদের খাওয়া পড়ার অভাব হবে না, আমরা সুখে শান্তিতে বাস করতে পারবো। তাই ভক্তমণ্ডলী মায়েরা, এই জন্য ভগবান কি করেছিল জানেন? সবাইকে সুখে রাখার জন্য একটা গাভীকে সম্মান দিয়েছিলেন, একটা পশু পাখিকে সম্মান দিয়েছিলেন, লতা বৃক্ষ কীট পশু পাখি। আমরা যেমন ভগবানের আপনজন, ওরাও আপনজন, তাই তাদের সঙ্গে খেলতো। আর বেধরিবার বলতো চোর
চোর চোর চোর চোর।
বলুন, হিম্মত থাকলে বলুন, বুক বাজিয়ে বলুন। আপনারা তো বলেন আপনাদের ভগবান চোর, আমাদের ভগবান চোর, চুরি করে খায়। কাদের জন্য চুরি করেছিল বলুন? ভক্তের জন্য চুরি করেছিল। নেতাজি ঘর ছেড়ে চলে গিয়েছিল। আপনাদের ক্ষুদিরাম 17 বছর বয়সে ফাঁসির দড়ি হাসতাতে গলায় নিয়েছিল। কাদের জন্য? আমাদের জন্য। এবার বুঝতে পারছেন, ভগবানের ভক্ত যদি এত মহান হয় তাহলে ভগবান কত বড় মহান। অথচ আপনারা বুঝলেন না। আপনাদের জন্য আপনারা খেতে পান না, পড়তে পান না, শ্রীরাম সুদাম আপনাদের জন্য চুরি করেছিল ভগবান, অথচ আপনারা বলেছিলেন চোর।
চোর চোর চোর।
তখন ভগবান ঠিক করেছিলেন এখানে ভালো লোকের ভাত নেই, আবি মাইনে সানমাইন জাঙ্গা, তার মানে আমি সাধু হয়ে যাব। কবে? যেদিন নদিয়ায় গৌরাঙ্গ,
নদিয়ায় গৌরাঙ্গ হব,
নদিয়ায় গৌরাঙ্গ হব,
নদিয়ায় গৌরাঙ্গ হব,
জীবে প্রেমের নাম বিলাব,
নদিয়ায় গৌরাঙ্গ
হরি হরি
বিলাব, নদিয়ায় গৌরাঙ্গ হব।
শ্যামলী
ওরে শ্যামলী,
ওরে ধবলি,
ওরে ধবলি,
নদিয়ায় গৌরাঙ্গ হব,
নদিয়ায় গৌরাঙ্গ হব,
কেঁদে নাম বিলাব,
নদিয়ায় গৌরাঙ্গ হব,
দারে দারে নাম বিলাব,
নদিয়ায় গৌরাঙ্গ হব।
শ্যামলী। ভক্তমণ্ডলী, আপনারা হয়তো জানেন না, ভক্ত কাঁদলে ভগবান কাঁদে।
তাই বৃন্দাবনের মাটিতে দাঁড়িয়ে ওই শ্যামলী ধবলি দুটো গাভী কেঁদেছিল, ভগবান নদিয়ায় চলে যাবে, গৌরাঙ্গ হয়ে যাবে। বলো না ও গোপাল, তুমি বলো না, তুমি তো ওখানে গিয়ে হরিনাম গাইবে, তোমার সঙ্গে কারা যাবে? কেন শ্রীদাম সুদাম বলরাম বটু মধুমঙ্গল ললিতা বিশাখা সবাই যাবে, আর আমরা কামধেনু কপিলা শ্যামলী ধবলি আমরা যাব না? বলে আমি ওখানে হরিনাম গাইতে যাব, গাভী নিয়ে কেউ হরিনাম করে না, কিন্তু আমরা না গেলে তোমাকে কে ক্ষীর স্বর্ণাবনী দেবে? সবাই জেনে রাখবেন, আপনার স্ত্রী আপনার ট্যাঁকের দিকে তাকাবে, আপনার সন্তান আপনার বিষয় সম্পত্তি দেখার জন্য তাকাবে, কিন্তু আপনার মা শুধু আপনার পেটের দিকে তাকাবে। ওগো ভগবান, হে গোবিন্দ গোকুলানন্দ,
গোকুলানন্দ
তোমার খিদে পেলে কে ক্ষীর স্বর্ণবনী দেবে?
ক্ষীরসার নবনীকে দেবে।
কাঁদতে কাঁদতে বলেছিল। আপনারা জেনে রাখবেন মায়েরা, বিল্লপত্র তুলসীপত্র গঙ্গা জল দিয়ে পুজো দেন। যেদিন চোখে জল দিয়ে ভগবানকে পেতে গেলে তিনটি জিনিসের দরকার, একটা ভক্তি, একটা বিশ্বাস, আর একটা চোখের জল। এ তিনটে থাকলেই হবে। তাই চোখের জল দিয়ে কেঁদেছিলেন, ভগবানের চরণ দুখানি ওই শ্যামলী ধবলি গাভী দুটো ভিজিয়ে দিয়েছিল। তখন ভগবান বলেছিল আমি তোমাদের নিয়ে যাব। তাই নবলক্ষ গাভী, দুটো গাভী খোল আসতে ভক্তমণ্ডলী তারা খোল হয়ে এসেছিল, কিন্তু বাদবাকি নবলক্ষ গাভী তারা মাগো ক্ষীরসর নবনী তৈরি করার জন্য গাভী রূপ নিয়ে এসেছিল। তাই তোমাদের দেহটা শ্যামলী ধবলি, তোমরা যখন আমার কাছে কাঁদছো, আমি চোখের জলে দাম দেওয়ার জন্য তোমাদের দেহটাকে পতন হবে, পতন মানে মারা যাবে, তারপর পচন হবে, মানে পচন মানে মাগো পচে যাবে, তারপর মাটি হবে, ওই মাটি থেকে খোলের এই আয়রবটা তৈরি হবে। আর যে গাভীর দুধ খেয়ে একটা অসুস্থ পিতা সুস্থ হয়, যে গাভীর দুধ পেয়ে একটা মাগো দুধের শিশু সুস্থ হয়, যে গাভীর দুধে ভগবানের পুজো হয়, কি বলছি বুঝতে পারছেন? সেই গাভী মারা গেলে তার চামড়া দিয়ে খোলের দুদিকে দুটো তালা হবে, আর সেই খোলের বোলটা বলবে তা তা ধিনি ধিনি মৃদাঙ্গ বাজত,
তা তা ধিমি ধিমি মৃদঙ্গ বাজত,
তা ধিনি তা ধিনি ধিনি মৃদাঙ্গ বাজত,
তা ধিনি তা ধিনি ধিনি মৃদঙ্গ বাজত,
তাথই তাথই মৃদাঙ্গ বাজত,
তাথই তাথই মৃদঙ্গ বাজত,
থইয়া থইয়া তা বাজে।
থইয়া থইয়া তা বাজে, থইয়া থইয়া তাও।
বোঝা গেল খোলটা করতে গেল? এবার বোঝা গেল কেন 22শে জানুয়ারিতে এই বাংলা থেকে নবদ্বীপ থেকে কেন 128টা খোল গিয়েছিল? এই খোল সেই খোল। আজকের আপনাদের পাড়ায় গান গাইতে এসেছি, মাগো আপনারা আমায় কিছু বলতে পারবেন না, কেন? আমার সঙ্গে খোল আছে। আমি যখন ঘরে চলে যাব, মাগো পুলিশরা ধরবে, এই কোথায় যাচ্ছিস? মাগো জানলা, ট্যাক্সির জানলাটা খুলে দেবো, ওরা দেখতে পাবে খোল আছে। তখন মামারা বলবে যা বাবা ঘর যা, যতক্ষণ খোল আছে ভয় নেই। খোল না নিয়ে যদি আপনাদের পাড়ায় ঘুরঘুর করি, পাড়ার ছেলেরা মেরে থেতো করবে। এই সেই খোল যেটা 22শে জানুয়ারি অযোধ্যার মন্দিরে এই বাংলা থেকে ঠাঁই পেয়েছিল। আর যশস্বী প্রধানমন্ত্রী, ওই একজন প্রধানমন্ত্রী, আমি কারোর গুণগান গাইতে আসিনি, আমি পার্টিবাজি করতে আসিনি, কিন্তু আমার হিন্দু ধর্মকে যারা উচ্চ পর্দায় বসাবে আমি তাকে 10 বার প্রণাম করব। আজকের আমার প্রণামের জায়গা কে জানেন? এই কর্তৃপক্ষ। কেন? এরা আজকের হরিবাস রক্ষা করছেন। আমি জানি এই কয়েকজনকে মিলে এত বড় উৎসব করা, এত টাকা খরচ, মাইক প্যান্ডেল জেনারেটর, না আমি দল নিয়ে আসা সম্ভব নয়, তবু এরা ভিক্ষা করে করছে। তা বলুন মা, যারা অন্ন খাবো তাকে বলে অন্নদাতা, অন্নদাতাকে সম্মান দেব না? এবার বোঝা গেল কি বলছি। তাই যশস্বী প্রধানমন্ত্রী ওই 13 দিন না খেয়েছিলেন, শুধু ফল আর ডাবের জল। শুধু তাই নয়, মাটিতে বিছানা পেতে শুয়েছিলেন। একাদশী পার হওয়ার পর দ্বাদশী, দ্বাদশী যখন কাঁদতে কাঁদতে নিশ্চয় টেলিভিশনে দেখেছেন, 12টা 5 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত আপনাদের যশস্বী প্রধানমন্ত্রী আপনাদের চোখে তখন আপনাদের টেলিভিশন থেকে দেখাচ্ছিল, মাগো ফোকাসটা ফেলেছিল। আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী ছরছর করে কাঁদছে, আর ব্রাহ্মণ ঠাকুর বলছে, বলুন নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হপিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং বাহ্যন্তরং সূচি ওং নমো ব্রাহ্মণে ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে কর্মদায়িনে ঈদ মর্গং ওং নমো সূর্যায় নমো ওং নমো হ্যাঁ মর্যাদাপূর্ণ পুরুষোত্তম রামায়ণ নমো। জয় জয় রামচন্দ্র জি কি। সত্যি যদি বাঙালি হয়ে থাকেন, সনাতন হিন্দু ধর্মকে যদি আপনারা মনে করেন আপনার বাপ ঠাকুরদার ধর্ম, আপনারা চিৎকার করে আপনাদের বলতে হবে, তাতেই বোঝা যাবে আপনি ভারতকে ভালোবাসেন কিনা। বুঝতে পারছেন? 550 বছর রাজত্ব করেছিলেন আপনাদের মুঘলরা, এই সব ব্রাহ্মণ বৈষ্ণবদের মেরে কুচিয়ে দিয়েছিল। কেন জানেন? আমি রাত্রে ঘরে যাব, আমাকে যদি শয়তান আক্রমণ করে, আমাকে আগে কাকে মারবে? আমার ড্রাইভারকে। কেন? আর গাড়ি চলতে পারবে না। তাই ব্রাহ্মণ বৈষ্ণবকে মেরে পুঁতে দিয়েছিল 5.5 লক্ষ লোককে।
তবু আপনারা কিচ্ছু করতে পারলেন না। আর আজকের আপনাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই প্রতিষ্ঠা দিলেন। তাই প্রতিষ্ঠা যখন দিয়েছে, ভক্তমণ্ডলী, যেহেতু আমরা হিন্দু ধর্মের লোক, যে যে পার্টি করুন আমি কিচ্ছু বলতে যাব না, কিন্তু হিন্দু ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য রামের চেয়ে রামের নামটা বড়। তাই বলুন জয় জয় রামচন্দ্র জি কি জয়, জয় রামচন্দ্র জি কি জয়, জয় রামচন্দ্র জি কি তাই বাজে খোল বাজে খোল
জয়, জয়, জয়। বাজে খোল বাজে খোল
বাজে খোল বাজে খোল পাতার বাজে বাজে
এই খোল বলে খোল
বাজে খোল বাজে খোল
খোল বাজে পাতার বাজে বাজে
খোল বাজে খোল
বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল
এই খোল বলে হরি বল
বাজে খোল বাজে খোল।
হরি বল। নিজের মা বাবাকে যারা ভালোবাসতে পারেন না, নিজের ধর্মের উপর যাদের বিশ্বাস নেই, মাথার যন্ত্রণা হচ্ছে। আমাদের পাড়ার একটা লোক বললে, জানো যিশু দাদার নাম বলতে মাথার যন্ত্রণা থেমে গেছে। মাথা থাকলেই মাথার যন্ত্রণা হবে, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু জেনে রাখবেন, একটা চাকরির লোভে, আস্তে একটু সম্পত্তির লোভে যদি আপনারা ধর্ম পরিবর্তন করেন, তাতে কি হবে জানেন? মাগো, আমার বাবা আছেন, আমার মা আছেন, আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে। পুজোর সময় যদি শ্বশুর শাশুড়ির কাপড় কিনে নিয়ে ঘরে যাই, ক্লাবের ছেলেরা বলবে না, বেরো তোর মরা ভালো, যে বাবা তোকে জন্ম দিল তুই তার কথা ভুলে গেলি। বেদ পুরাণ আপনাদের বাপ ঠাকুরদা, উপনিষদ। ভারতবর্ষে বাস করতে গেলে ভারতবর্ষের সংবিধান মেনে চলতে হবে। হিন্দু ধর্মে বাস করতে গেলে, ধর্মকে রক্ষা করতে গেলে হ্যাঁ তার গাইডলাইন, তার বিধান মানতে হবে। তাই ভক্তমণ্ডলী মায়েরা, তাই আমি আপনাদের বলতে এসেছি, ভগবান আপনাদের এত দিয়েছেন, আর আপনারা তাদের কি দেবেন? তাকে দিতে গেলে বলতে হবে জয় জয় শ্যাম সুন্দর কি। হাত দুটো তুলুন না, হাত দুটো কি প্যারালিসিসে পড়ে গেছে? দুর্গাপুজোর সময় তো যখন মহালয় হয়েছিল, কবে শাড়ি আনবে, কবে শাড়ি আনবে, কবে শাড়ি আনবে, কবে শাড়ি আনবে স্বামী গো, তখন হাত দুটো উঠেছিল। আজকের ভগবানের নামে জয়ধ্বনি দেবেন, তাতে কিন্তু কেন বলুন জয় জয় শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি।
জয়, জয়।
তাহলে পরিষ্কার বুঝতে পেলেন, খোল থাকে মন্দিরে, খোল কোনোদিন এখানে ওখানে থাকে না, খোল থাকে মন্দিরে। কি বলছি বুঝতে পারছেন? ভগবানের চরণে ঠাঁই পেয়ে গেল, উদ্ধার হয়ে গেল। ওই একটা খোল আর এই একটা খোল ডাবরা মতো, আগে আরো বড় ছিল, নেচে নেচে কমিয়েছি।
এই খোলটা কোথায় থাকে? আপনার টাকা থাকলে, পয়সা থাকলে আপনি সল্টলেকে ঘর বাঁধবেন, বোম্বাইয়ে ঘর বাঁধবেন, কিন্তু আপনি মন্দিরে থাকতে পারবেন না। কিন্তু ভগবান বললেন, হ্যাঁ, নমাং দুষ্কৃতিন পাপে ভজস্বমাম। যারা দুষ্কৃতী, যারা সন্ত্রাসবাদী, তারা পাপ করে, তাদের মানলেও কোনো কিছু যায় আসে না। কি বলছি বুঝতে পারছেন? আপনাদের দেশের ছেলেরা রাইফেল নিয়ে যখন দাঁড়িয়েছিল কার্গিলের যুদ্ধে, কত রক্তের বিনিময়ে আপনার মাকে রক্ষা করেছেন। তাই ভগবান বলছেন নমাং দুষ্কৃতিন পাপে ভজস্বমাং। কি বলছি বুঝতে পারছেন? যারা দুষ্কৃতী, যারা সন্ত্রাসবাদী, তারা কোনোদিন ধর্ম মানে না। তাই ভক্তমণ্ডলী, যারা ধর্ম মানে তাদের রক্ষা করার জন্য ভগবান ওই সব সেনাদের তৈরি করেছেন, ওই সব ভক্তদের তৈরি করেছেন যারা নিজেরা মরে দেশকে বাঁচাবে। তাই আপনার বাপ ঠাকুরদেরকে রক্ষা করার জন্য ভক্তমণ্ডলী খোল দুটো তৈরি হয়েছেন। আর আপনি এসেছেন হরিবাসরে হরিনাম শুনতে, তাহলে খোল থাকে মন্দিরে, আপনি কোথায় থাকবেন? ঘরে। আপনি মন্দিরে গেলে কি হবে? উদ্ধার হয়ে যাবেন। কিন্তু কিভাবে যাবেন শুনুন, ভোর 4টের সময় উঠবেন। প্রথমে কাকে প্রণাম করবেন জিজ্ঞাসা করি আগে। ও দিদি, ভোরবেলা উঠে কাকে প্রণাম করবেন? কাকে? মা বাবাকে। ও মায়েরা, এই এপারে শুনুন না মা, এপারে সুপ্রিম কোর্ট বলছে মা বাবাকে। মেয়েদের সবচেয়ে দামি দেবতার নাম কি? প্রাইমারি স্কুলে পাস করুন, তাহলে হাই স্কুলে যাবেন। যেটার সঙ্গে বিয়ে দিয়েছে সেইটার সঙ্গে ঝগড়া করে আর বাবার সম্পত্তি আছে বলে তাকে প্রণাম করলে কাজ হবে? আগে যন্ত্রটাকে সামলান, তারপরে যন্ত্র বাবার কাছে যাও। তাহলে প্রথমে স্বামীকে প্রণাম করবেন। স্বামীকে প্রণাম করে ভক্তমণ্ডলী, তারপর আপনি এক কাজ করবেন, আপনার পিতা মাতাকে প্রণাম করবেন, যার জন্য আপনি স্বামীকে পেয়েছেন। তাহলে মেয়েদের স্বামী সবচেয়ে দামি দেবতা। তাহলে কি বললাম? সবচেয়ে দামি দেবতা কে? কালকে তার সঙ্গে মুখ মাখিয়ে কথা বলবেন আসতে। তাহলে আপনারা কাল থেকে স্বামী সেবা করবেন। শুনুন, তাহলে স্বামীকে পুজো করার পর আপনার বাপ ঠাকুরদার কাছে যাবেন, তারা থাকলেও আছে না থাকলেও আছেন, তাই তাদের ছবিতেও মালা দেবেন। তারপর আপনি এক কাজ করবেন, মাগো বস্ত্র শুদ্ধ করতে হবে, দেহ শুদ্ধ করতে হবে। দেহ শুদ্ধ করতে গেলে কি করতে হবে? এই দেহটা পাপে পূর্ণ হয়ে গেছে। ভোর 4টের সময় উঠে আপনার পাত্রে জল নেবেন, আপনাদের জলটা নিয়ে বলবেন, গঙ্গে গঙ্গে চ গঙ্গে, গঙ্গে গঙ্গে চ গঙ্গে, গঙ্গে গঙ্গে চ গঙ্গে,
গঙ্গে গঙ্গে চ গঙ্গে, গঙ্গে গঙ্গে চ গঙ্গে, গঙ্গে গঙ্গে চ গঙ্গে।
হে দেবী সুরেশ্বরী,
হে দেবী সুরেশ্বরী,
হে দেবী করুণাময়ী,
হে দেবী করুণাময়ী,
হে দেবী সুরেশ্বরী।
গঙ্গে গঙ্গে চা গঙ্গে, গঙ্গে গঙ্গে চা গঙ্গে।
হরি হরি বল। ভালো করে শুনে রাখবেন মা, একটাই মাত্র কাপড়, পাড়ায় এমন অনেক আছে গো মা, ভালো জামা কাপড় নেই, তা বলে হরিনাম শুনতে যাব না? নিশ্চয়ই যাব। ভগবানকে প্রণাম করবো না? প্রণাম করব। আমাদের শাস্ত্র মা, আমাদের বাপ ঠাকুরদা, বেদ পুরাণ যে আমাদের বাপ ঠাকুরদা, তারা বলে গেছে একটা ছেঁড়া কাপড় হয় হোক, সেটাই হয়তো বাথরুমে মানে পায়খানায় গিয়েছিলে, তাতে হয় হোক, একটু গঙ্গা জল ছিটে নাও, পবিত্র হয়ে গেল। মনে থাকবে কলিকালে গঙ্গা পবিত্র, ও শুধু মা নয়, ও দেবী। তাহলে আপনি দেহ শুদ্ধ করলেন। এবারে একজনের কাছে যেতে হবে গোমা, যাকে দেখলে মনটা শান্তি পাবে, যার কাছে গেলে সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সবাইকে নিয়ে ঘর সংসার সুখে করতে পারবেন। সেটা কে যশোদা? সেটা কে যার কাছে সকালে যাকে দর্শন করলে এত কিছু পাওয়া যায়, তার নাম জানা আছে? আপনি হয়তো বলবেন কেন দাদা, ব্যাংকের পাসবই? না, ওই লক্ষ্মীর ভান্ডারটা আমাদের গন্ডগোল পাকিয়ে দিয়েছে। এতদিন আমার বউটাও আমার কথা শুনতো, যেদিন থেকে 500 টাকা বাড়িয়েছে, মাগো আমাকে কুকুর ছাগল বলে মনে করে। যে টাকা পয়সা পেয়ে মানুষ মানুষকে মানুষ বলে মনে করে না, যে অর্থ সম্পত্তি পেয়ে মানুষ মানুষকে পশুর মর্যাদা দেয়, সে অর্থ কোনো কাজে লাগে না। তাই জেনে রাখবেন, ভোর 4টের সময় উঠে স্বামীকে প্রণাম করার পর, শ্বশুর শাশুড়িকে প্রণাম করার পর, তারপর আপনি ঠাকুর বাড়ি যাবেন, কিন্তু যাওয়ার আগে গঙ্গা জলে স্নান করে একজনের কাছে যাবেন, যার কাছে গেলে সুখে শান্তিতে থাকবেন। সে কে? তুলসী তুলসী নারায়ণ, হে তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ।
তুলসী তুলসী নারায়ণ, হে তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ।
তুলসী তুলসী নারায়ণ, হে তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ।
তুলসী তুলসী নারায়ণ, হে তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ।
নারায়ণ। ও যশোদা, তুলসী তলায় যান, সন্ধ্যা সকালে যান? ওই বলছে যায়। আচ্ছা একবার জিজ্ঞাসা করি, তুলসীর কোন জায়গায় জল ঢালতে হয় গো? ও গো বউটা, চাবড়া সিঁদুর তো মাথায় পড়ে আছো, বলো না তুলসীর কোথায় জল ঢালতে হয়? হ্যাঁ, গোড়ায়। এই জন্য স্বামী আপনাকে ঝালঘাটটা মারে। লক্ষ্য রাখুন, বলছে রোজ তুলসী তলায় যায়, কিন্তু বলছে গোড়ায় জল ঢালবো না। তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল, তুলসী তুমি নারায়ণ।
তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল, তুলসী তুমি নারায়ণ।
আমায় ছেড়ে যেও না,
আমায় ছেড়ে যেও না,
আমায় ছেড়ে যেও না,
আমায় ছেড়ে যেও না,
ও তুলসী প্রেয়সী,
আমায় ছেড়ে যেও না,
তুমি কৃষ্ণ প্রেয়সী,
আমায় ছেড়ে যেও না,
তুমি ভক্তি প্রদায়িনী।
আমায় ছেড়ে যেও না।
গোড়ায় জল ঢালবেন না, মাথায় জল ঢালবেন। আর শুনুন, তুলসী হচ্ছে কৃষ্ণ প্রেয়সী, কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। যাদের মধ্যে ভক্তি নেই, যাদের মধ্যে ভগবানকে সেবা করার মতো ইচ্ছা নেই, তাদের ভক্তি প্রেম বিশ্বাস এনে দেয়। বুঝতে পারছেন মায়েরা? আপনার মেয়ে যত সুন্দরী দেখতে হোক, একটা ঘটক লাগবে, নাহলে বিয়ে হবে? চারা ত্যাগ হবে না। তবে হাসবেন না মা, আজকাল ঘটক লাগবে না, শুধু ধার দেনা করে একটা ফোন কিনে দিন। জামাই আমার, দাঁড়ান না, আমাকে বলতে দিন না, ভালো করে শুনুন মায়েরা, একটা ফোন কিনে দিলে আপনার জামাই জানলা ভেঙে ঢুকবে। তাহলে মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ করতে গেলে একটা ফোন লাগে, ভক্তের সঙ্গে ভগবানের যোগাযোগ করতে গেলে তুলসীর মন লাগে। তাই তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল, তুলসী তুমি নারায়ণ।
তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল, তুলসী তুমি নারায়ণ।